বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, 8 নং ওয়ার্ড, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। তো আমি আছি এখানে 103 শতাংশের একটি বাড়ি বিক্রি করা হবে। এই যে দেখতেছেন রাস্তা, এই রাস্তা দিয়া আপনি, এটা হলো যে বাড়ির রাস্তা, এই যে সামনে দিয়া গেলে দেখতেছেন এই একটা বাড়ি পরে, মানে একটা বাড়ি পরে হচ্ছে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা থেকে 500-700 ফুট হচ্ছে কাঁচা রাস্তা। এবং কি সামনে গেলে হলো যে আপনাদের বাজার, নবগ্রাম নিমতলা বাজার। নিমতলা বাজারের পার্শ্ববর্তী কিন্তু আমার বাড়ি, এবং কি আমার বাড়ির পার্শ্ববর্তী বাড়িটা কিন্তু অবস্থিত। তো আজকে আপনাদেরকে যে বাড়িটা দেখাবো, বাড়িটার পরিমাণ হচ্ছে 103 শতাংশ, কাগজপত্র 103 শতাংশ আছে। আর এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা, এবং কি সামনে আসলে দেখতেছেন হাতের বাম পাশে পড়বে, মানে কিছু খালি জমিন আছে, নাল জমিন। আর এখানে আসলে দেখতেছেন বাড়ির ভিতরে ঢুকতে দেখতেছেন একটা পুকুর আছে। তো এই একটা পুকুর আছে, যারা মাছের চাষাবাদ করতে চান, বড় পুকুর যারা খোঁজেন, পছন্দ করেন, তাদের জন্য অত্যন্ত ভালো পরিবেশ। এই যে এখানে একটা পুকুর আছে দেখতেছেন। তো এই যে পুকুর টুকুর সহ এই যে রেডিমেড কিন্তু এই বাড়িটা বিক্রি করে দেওয়া হবে। এই যে এখানে দেখতেছেন প্রতিটা গাছে কিন্তু এই যে ডাব নারকেল কিন্তু প্রতিটা গাছে দেখা যায়। প্রায় 40টা নারকেল গাছ, দুইটা ঘর, বাড়ির 40টা নারকেল গাছ আছে বর্তমানে, দুইটা ঘর আছে, এবং কি বিদ্যুতের মিটার নামানো আছে। আপনার এই অনেকগুলা ফল ফ্রুট, মানে আম গাছ আছে, তারপরে যে বাড়িতে আপনার তেঁতুল গাছ আছে, বাড়িতে বড়ই গাছ আছে, আপনার বিভিন্ন আরও ফল ফ্রুট, বিভিন্ন আরও ফল ফ্রুট গাছপালা আছে, এবং কি ওই যে খেজুর গাছ টাছ দেখতেছেন, রসের সময় আপনারা রসের সিজনে রস খাইতে পারবেন। আর প্রতিটা গাছে যতগুলা গাছ দেখতেছেন, প্রতিটা গাছে কিন্তু ডাব নারকেল বর্তমানে এখনই আছে। 40 থেকে 45টা নারকেল গাছ সহ সাজানো গোছানো দুই দুইটা গাছ সহ এই রেডিমেড কিন্তু এই বাড়িটা বিক্রি করে দেবে। দেখতেছেন ওই যে সবগুলা কিন্তু সারিয়ে সারিয়ে নারকেল গাছ। আমি যদি একটু দেখাই, প্রতিটা গাছে কিন্তু ডাব নারকেল দেখা যাচ্ছে। এই যে দেখতেছেন, এই যে প্রতিটা গাছে কিন্তু ডাব এবং কি নারকেল ধরে আছে। তো সাজানো গোছানো এই রেডিমেড কিন্তু বাড়ি যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। রেডিমেড কিন্তু এই বাড়িটা, আর আমি সরাসরি মালিকের নাম্বার দিয়ে দেবো, সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা জায়গাটা কিনতে পারবেন। আলোচনা সাপেক্ষে সরাসরি মালিকের নাম্বার আছে, আপনারা কথা বলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুইজনে মালিক এবং লন্ডন প্রবাসী, ওনারা লন্ডনে থাকে। তো যারা ইনশাল্লাহ আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন, যদি ভালো লাগে অবশ্যই কিনতে পারবেন। আর দেশ এবং বিদেশ থেকে অনেকে ফোন করবেন, আমার সাথে যোগাযোগ করলে আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা জায়গাটা দাম দর করে ভাঙাচোরা করে আপনারা জায়গাটা কিনতে পারবেন। তো ওনারা বর্তমানে বাড়িটা কিনছিল, শখ করে কিনছিল, কিন্তু থাকার জন্য ওনাদের কেউ নাই, পরিবেশ নাই, মানে ওনারা সময় দিতে পারে না, এখানে আসা যাওয়া হয় না, থাকা হয় না, সেই কারণে বাড়িটা পড়ে আছে, পরিত্যক্ত হিসাবে, সেই হিসাবে ওনারা বিক্রি করে দিবে। তো আশপাশে আরও জমিন আছে, সামনেও জমিন আছে, ভবিষ্যতে চাইলে ওদের ভবিষ্যতে আরও বাড়াইতে চাইলে ইনশাল্লাহ বাড়াইতে পারবেন। আশপাশের পরিবেশে খুবই ভালো, বাড়িতে অলরেডি বিদ্যুতের মিটারও নামানো আছে, নিরিবিল পরিবেশ, অত্যন্ত সুন্দর নিরিবিল পরিবেশে যদি আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই কিনবেন। তো যারা কিনতে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।